সকল সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রতিটি আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক ভাই বোনেরা, আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আমি ঠিক 45 মিনিট আগে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলাম, সেখানে ঘোষণা দিয়েছিলাম যে সন্ধ্যা 7টায় আমি লাইভে আসবো, কথা বলবো। আগামীকাল আমরা চট্টগ্রাম বিভাগীয় প্রতিনিধি সভা করব। সেই বিভাগীয় প্রতিনিধি সভাটি কোথায় হবে, কখন হবে, এই সংক্রান্ত বিষয় নিয়ে আসলে আমি লাইভে কথা বলবো। খুব ছোট করে কথা বলবো, চেষ্টা করব 10 মিনিটের মধ্যে লাইভটিকে ক্লোজ করে দেওয়ার জন্য। তো আপনারা যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন, অনুগ্রহ করে আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা প্রত্যেকেই লাইভটিকে শেয়ার করে দিবেন এবং বিশেষ করে আপনারা যারা চট্টগ্রাম থেকে দেখছেন, আগামীকাল যেহেতু আমরা চট্টগ্রাম বিভাগীয় প্রতিনিধি সভা করতে যাচ্ছি, আপনারা চট্টগ্রাম বিভাগ থেকে যারা যারা আমার লাইভটি দেখছেন এখন, আপনাদেরকে অনুরোধ করবো লাইভটিকে শেয়ার করে দেওয়ার জন্য। ধন্যবাদ সায়েদ রানা, দেখাও শোনা যাচ্ছে, ধন্যবাদ। আমি শুরু করছি। আগামীকাল শুক্রবার সকাল 10টায় বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে একটি প্রতিনিধি টিম আমরা যাচ্ছি চট্টগ্রাম। চট্টগ্রাম বিভাগের যে সকল সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান আছে, সে সকল প্রতিষ্ঠানে যে সকল আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক ভাই বোনেরা আপনারা কর্মরত আছেন, আপনাদের সাথে মতবিনিময় সভা করার জন্য। স্থান চট্টগ্রাম শহরের, আমি বলছি স্থান চট্টগ্রাম শহরের আগ্রাবাদ, চট্টগ্রাম শহরের আগ্রাবাদ বাদামতলী মোড়, সিঙ্গাপুর মার্কেট। সময় সকাল 10টা। আমি আবারও বলছি, চট্টগ্রাম শহরের আগ্রাবাদ বাদামতলী মোড়, সিঙ্গাপুর মার্কেট, সময় সকাল 10টা। তো আপনারা যারা লাইভটি শুনছেন এবং পরবর্তীতে শুনবেন, বিশেষ করে চট্টগ্রাম বিভাগ থেকে আপনারা অনুগ্রহ করে লাইভটিকে শেয়ার করে দিবেন। আর আমি চট্টগ্রাম বিভাগের যে সকল ভাই এবং বোনেরা আমার লাইভটি এখন দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, আপনারা আপনাদের নিজ দায়িত্বের জায়গা থেকে আপনারা আগামীকালকের যে মতবিনিময় সভা, সেখানে আপনারা আসবেন। আমরা আপনাদের সাথে মতবিনিময় করতে চাই। আপনারা কোন কোন প্রতিষ্ঠানে কি কি সমস্যা আপনারা ফেস করছেন, কি কি সমস্যার মধ্যে আছেন, সে সকল সমস্যা আমরা কিভাবে সমাধান করতে পারি এবং সর্বোপরি আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আমরা একটা বৃহত্তর আন্দোলন কর্মসূচি আমরা ঘোষণা করব। সে বৃহত্তর আন্দোলন কর্মসূচিটি সফল করার জন্য আপনাদের কি কি ভূমিকা হবে সে সংক্রান্ত বিষয় নিয়ে আমরা মূলত আগামীকালকের মত বিনিময় সভাটি করব।
সেখানে আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের নেতৃবৃন্দরা উপস্থিত থাকবেন এবং চট্টগ্রাম বিভাগের যে সকল প্রতিষ্ঠান আছে সকল প্রতিষ্ঠান থেকে আপনাদেরকে উপস্থিত থাকার জন্য বিনয়ের সহিত অনুরোধ করছি। আপনাদেরকে এর প্রাসঙ্গিকতা সম্পর্কে আমি একটু বলতে চাই। আমরা যে মতবিনিময় সভাটি করতে যাচ্ছি সেটি করার উদ্দেশ্য এবং লক্ষ্য যেটা সেটা একটু আমি ব্যাখ্যা করতে চাই। আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে তাদের দাবি বাস্তবায়ন করার জন্য। আমাদের দাবি হচ্ছে আউটসোর্সিং প্রথাকে বিলুপ্ত করতে হবে, ঠিকাদার ব্যতীত সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে আমাদেরকে নিয়োগ প্রদান করতে হবে এবং যাদেরকে বিনা কারণে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে। পাশাপাশি আমরা যারা চাকরিতে আছি এখন কর্মরত, তাদেরকে চাকরির নিশ্চয়তা প্রদান করতে হবে। আমরা দেখেছি।